বন্ধুরা, আমি আজ পাঠ করব কবি জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্যগ্রন্থের আবার আসিব ফিরে কবিতাটি। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তোবা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, হয়তোবা হাঁস হব কিশোরী ঘুঙুর রহিবে লাল পায়, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে, আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গি ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়, রাঙা মেঘ সাতটায় অন্ধকারে আসিতেছে নিড়ে, দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে। ধন্যবাদ বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, যদি মনে করেন ভিডিওটি শেয়ার করা দরকার শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, জীবনানন্দে থাকবেন।